এই যে বর্তমান ঊর্ধ্বগতি বাজারের সাথে তাল মিলিয়ে কর্মচারীরা চলতে পারছে না, পনেরো হাজার টাকা দিয়ে একজন কর্মচারী ঢাকা শহরে চলতে পারে? প্রশ্ন আপনাদের কাছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যখন এই পে কমিশন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে, তখন কেন আপনারা প্রশ্ন তোলেননি যে এই সরকারের পে কমিশন গঠন করার কাজ নয়? তখন আপনারা কোথায় ছিলেন? এই পে কমিশন যখন এই পে স্কেল বাস্তবায়নের জন্য দফায় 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 সারা দেশের বিভিন্ন সংগঠনের সাথে, বিভিন্ন কর্মকর্তার সাথে, সচিব মহোদয়দের সাথে মত বিনিময় সভা করেছেন, তখন কেন আপনারা প্রশ্ন তোলেননি যে এই পে কমিশনের বা এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা কাজ নয়? তখন কি আপনারা বাংলাদেশে ছিলেন না? একজন রিক্সাওয়ালা আজকে যে ভাড়া নিচ্ছে, সেটা কিন্তু আজকে দামের উপরে ভাড়া নিচ্ছে। রিক্সাওয়ালা কি সাধারণ জনগণ নয়? আজকে ব্যবসায়িকরা যে দ্রব্যমূল্যের দাম বাড়াচ্ছে, ব্যবসায়িকরা কি সাধারণ জনগণ নয়? এই যে বিভিন্ন প্রাইভেট কোম্পানি সাবান করে, চিনি তৈরি করে, তারপরে এই যে হুইল পাউডার, এটা সেটা, দুধ, চিনি, আদা, ময়দা, সুজি, সবকিছুই যে তারা সরবরাহ করে কোম্পানিদের পক্ষ থেকে, এরা কি সাধারণ জনগণ নয়? তারা কবের দাম নিচ্ছে, কোন দামে বিক্রি করছে? দুই হাজার পনেরো সালের না দুই হাজার পঁচিশ সালের দামে বিক্রি করছে? আমরা তো যারা সরকারি কর্মচারী আছি, দুই হাজার পনেরো সালের বেতন দিয়েই আমরা দুই হাজার পঁচিশ সালের পণ্য ক্রয় করছি। এই যে বারোশো টাকার সিলিন্ডার ব্যবসায়িকরা পঁচিশশো টাকা বিক্রি করছে, এটা কি আপনারা দেখেন না? এটা নিয়ে কখনো প্রশ্ন তুলেছেন যে এই যে বারোশো টাকার সিলিন্ডার কেন পঁচিশশো টাকা বিক্রি করছে? প্রিয় সুধী সমাজ, তখন আপনারা কোথায় থাকেন? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যখন পে কমিশন গঠন করেছেন তখন যখন কারো কথা শুনেননি, তাহলে আজকে এই পে স্কেল বাস্তবায়নের জন্য আপনি কারো কথা আমলে না নিয়ে আপনার ক্ষমতায়নের সময় এই পে স্কেলের বাস্তবায়ন করে যাবেন এবং বাইশ লক্ষ কর্মচারী, বাইশ লক্ষ পরিবারের প্রায় তিন কোটি সদস্য আজকে দশ বছর অভুক্ত অবস্থায় আছে, তাদের মুখে হাসি ফুটিয়ে যাবেন, ইতিহাস হয়ে থাকবেন সারা বিশ্বের মধ্যে।